একজন বাবা সন্তানকে কিভাবে সময় দিতে পারেন? একজন বাবা সন্তানকে সময় দেওয়ার জন্য কয়েকটি উপায় অনুসরণ করতে পারেন, যা সন্তানের শারীরিক ও মানসিক বিকাশে ইতিবাচক প্রভাব ফেলে। তো চলুন একজন বাবা যেভাবে সন্তানকে সময় দিতে পারে তা জেনে নেই। এক, দৈনন্দিন সময় বরাদ্দ করে প্রতিদিন কিছু সময় সন্তানকে বিশেষভাবে দিন। সকালে বা রাতে কিছু সময় সন্তানের সাথে কাটান, তাদের সাথে খেলাধুলা করুন, তাদেরকে গল্প শোনান, গান শোনান ইত্যাদি নানা ধরনের কাজ সন্তানের সাথে করতে পারেন এবং এভাবে দৈনন্দিন জীবনে সন্তানকে প্রতিদিন সময় দিতে পারেন। দুই, মিলেমিশে কাজ করা। সন্তানকে সাথে নিয়ে ঘরের ছোট ছোট কাজগুলো একসাথে করতে পারেন, যেমন রান্না করার সময় সাহায্য করা, ঘর পরিষ্কার করা, ঘর গোছানোর কাজে সন্তানকে সহযোগিতা করা। এতে সন্তান নিজেকে গুরুত্বপূর্ণ মনে করবে এবং দায়িত্বশীলতা শিখবে। তিন, শিক্ষামূলক সময়। সন্তানের পড়াশোনার সময় তাদের পাশে বসা এবং প্রয়োজনে তাদেরকে সাহায্য সহযোগিতা করা। এভাবে সন্তান আপনার কাছ থেকে শিক্ষা পাবে এবং পড়াশোনায় অনেক আগ্রহী হয়ে উঠবে। চার, বাহিরে ঘুরতে যাওয়া। সাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে সন্তানকে নিয়ে বাইরে ঘুরতে যান। পার্ক, চিড়িয়াখানা, মিউজিয়াম ইত্যাদিতে সন্তানকে ঘুরতে নিয়ে গেলে তারা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হবে এবং নতুন কিছু শিখতে পারবে এবং সেই সাথে তারা মানসিকভাবে সতেজ হবে। পাঁচ, আলোচনা ও শোনা। সন্তানদের কথা মনোযোগ দিয়ে শোনাও খুব গুরুত্বপূর্ণ। তারা কি অনুভব করছে এবং কি চিন্তা করছে তা জানার চেষ্টা করুন। এতে তারা তাদের নিজেদের মতামত প্রকাশ করতে আগ্রহী হবে। ছয়, ডিভাইসের ব্যবহার কমানো। যখন আপনি সন্তানদের সাথে থাকবেন তখন মোবাইল ফোন বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহার সীমিত করুন। এতে সন্তান বুঝবে যে আপনি তাদেরকে সময় দিচ্ছেন এবং তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছেন। সাত, সক্রিয় খেলাধুলা। শারীরিক সক্রিয়তার জন্য খেলাধুলায় অংশগ্রহণ করা প্রয়োজন। সন্তানদের সাথে খেলাধুলা বা ব্যায়ামে সময় দেওয়া তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক হবে। আট, পরিকল্পিত পারিবারিক সময়। পরিবারের সবার জন্য একটি নির্দিষ্ট সময়ে একসাথে বসে আলোচনা করা বা খাওয়া দাওয়া করা পারিবারিক বন্ধনকে মজবুত করে। এভাবে সময় দেওয়ার মাধ্যমে একজন বাবা সন্তানদের প্রতি গভীর সম্পর্ক তৈরি করতে পারেন এবং তাদের ভবিষ্যতের জন্য ইতিবাচক পরিবেশ নিশ্চিত করতে পারেন।
ধন্যবাদ সবাইকে।